আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আমার নতুন ভিডিওতে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি অনেক ঠান্ডা পড়তেছে, অনেক, মানে যেটা আসলে বলার বাইরে। তো পরে আমাদের নাকে দিয়ে পানি মানে পড়তেছে, এমন অবস্থা হয়ে গেছে। ভালোই ঠান্ডা পড়তেছে বর্তমানে সৌদি আরবের মধ্যে। তো যেহেতু আমি আছি হাফারের মধ্যে, এটা সবচাইতে বেশি ঠান্ডা পড়ে এখানে। তো মানে এটা কি বলবো, এটা যে বাতাসের যে সাথে যে ঠান্ডাটা আসে, এটা কিন্তু খুবই মারাত্মক, খুবই মারাত্মক। আমার কাছে হালকা পাতলা লাগছে, মনে হয় আমার নাক দুলতেছে এখন। তো ফাইনালি আমার আসলে আজকে প্রথম জ্যাকেট গায়ে দেওয়ার প্রথম দিন। দেখি কালকে কেমন, কালকে পরা লাগে কিনা। আর হচ্ছে আমি অপেক্ষা করতেছি আসলে এই দেশে কেমন ঠান্ডা পড়ে, তারপর আমি একটা ভালো দেখে একটা জ্যাকেট কিনবো। কত টাকা নেয়, ভালোই টাকা নিবে আশা করি। ভালো একটা জ্যাকেট ভালো একটা দাম নিবে আশা করি। দেখি কেমন জ্যাকেট কিনা যায়। আগে আমি শীতটা আসুক ভালো করে পুরোপুরি, যখন দেখবো যে সহ্য হয় না আর একটু ভালো দরকার, তখন যাই আমি আর একটু ভালো দেখে নিবো, কই সমস্যা নেই। তো এখানে দেখাইতেছে হচ্ছে গিয়া 14 ডিগ্রি চলতেছে এখন বর্তমানে সৌদি আরবে, বর্তমানে 14 ডিগ্রি। আমার এখানে তো এখন 15 ডিগ্রি হয়ে গেছে, এখনই সবচেয়ে লো চলতেছে এখন। তো আজকে কি নাস্তা খামো চিন্তা করতেছি। কি আছে এখানে ফ্রিজে, কি আছে দেখতেছি। ফ্রিজে ডিম আছে, দুধ আছে, টমেটো আছে, চিজ আছে। ওকে, আইডিয়া আসছে স্যান্ডউইচ বানাই খামো আজকে। আচ্ছা স্যান্ডউইচ খামো আজকে। স্যান্ডউইচ আমি রুটি আনছিলাম এখানে। ওকে, রুটি আছে। আমি আজকে তাহলে স্যান্ডউইচ বানাই খামো, তাহলে স্যান্ডউইচ বানানো যাক। ফিরে আসতেছি স্যান্ডউইচ বানানোর পরে। ওকে, ফাইনালি আমি স্যান্ডউইচ বানাই ফেলছি। এটা হচ্ছে আমার স্যান্ডউইচ, দেখা যাচ্ছে কিনা জানি না। তো আজকে হচ্ছে কি এটা নাস্তা, এটা আমার নাস্তা হচ্ছে কি আজকে এটা। তো নাস্তা করার পরে আমি দেখি আমার অফিসে রং চা আছে, দেখি আজকে কি খাওয়া যায়, চা খামো না কফি খামো। আমার এখানে কফি দোকান করা, আমার পাশে হচ্ছে দোকানে কফি আছে। তো দেখি যেটা পাশে হয়, যেটা ভালো লাগে ওটাই খামো। চা খাইতে খাইতে কেমন যেন আর ভালো লাগে না আর। ওকে, নাস্তাটা সারি, তারপরে দেখা হচ্ছে। ওকে, ফাইনালি 7টা বেজে গেছে। তো এখন হচ্ছে কি আমার আসলে ডিউটি যেতে হবো। তার আগে আমি একটু ক্রিম টিম মেখে নিয়েছি, কারণ এখানে যে শরীরটা টানে অনেক। তো হাতে লোশনও মাখছি। এদেশের আবহাওয়া বাংলাদেশের মতো না, মানে নর্মাল আবহাওয়া না। এখানে থাকতে হলে আপনাকে একটা চামড়া মোটা লোক, এদের জন্য সবচাইতে ভালো, মানে যারা সৌদি আরবে থাকবেন আর কারণ সেখানে গরমকালেও শরীর টানে, ঠান্ডাকালে তো শীতকালে তো টানেই। আমাদের শীতকাল শুরু হয়ে গেছে, এখন এই অবস্থা কেমন জানি হাত টাত বইটা আসতেছে দেখেন। তো যাওয়া যাক অফিসে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
তো ফাইনালি 7:04 বেজে গেছে। এখন যাইতে বাংলাদেশ টাইম 10টা বাজে, আর সৌদি আরব টাইম 7টা বাজে। ওকে, let's go, যাওয়া যাক। যেহেতু আমার সব কিছু রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আর তো কিছু নাই, সব কিছু ওকে। তো যাওয়া যাক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওকে, হ্যাঁ, রোদ উঠে গেছে মাশাআল্লাহ। যেহেতু এখানে জব করি তাও এই জন্য আমাকে আসলে টাইমলি যেতে হয় অফিসের মধ্যে। তো সকালবেলা চলে আসলাম অফিসের মধ্যে, আইসা দেখি ভিতরে একটু ঠান্ডা কম, বাইরে একটু বাতাসের সাথে একটু ঠান্ডা ভালোই আসতেছে। আর হচ্ছে আমার কাছে ভালো লাগে আমি যখন অফিস থেকে বাইরের দিকে তাকাই, কারণ বাইরের দিকে আমার দরজা বরাবর পুরোই ফাঁকা থাকে। তখন দেখি অনেকগুলো গাড়ি, এত জোরে গাড়ি স্পিডে চলে, ভালোই চলে। আমি দেখি অনেক সময় অনেক আজনবিরা কাজ করে, তো সে আধা ঘন্টা পার হয়ে গেছে। এখন এক কাপ চা খাবো। এই ফিঙ্গারপ্রিন্টের জন্য আমার আলরাজি ব্যাংকের ATM কার্ড আমি প্রিন্ট করতে পারতেছি না, এই একটা সমস্যা। আমি অ্যাপ সরে দিছি, ফিঙ্গারপ্রিন্ট আমার 2 ঘন্টা সময় লাগছে শুধু ফিঙ্গারপ্রিন্ট নিতে। এর জন্য আজকে আমি চলে যাব হচ্ছে গিয়া মোবাইল অ্যাপসের মাধ্যমে আমি আলরাজি ব্যাংকের অর্ডারটা দিব। কার কার এরকম হয় কমেন্টে জানায়েন, কারণ সৌদি আরবের ওয়েদারের কারণে আমার এই সমস্যা হইতেছে। যেহেতু আঙ্গুলের সমস্যার কারণে আমাকে আসলে অ্যাপসের মাধ্যমে অর্ডার দিতে হইব। আমি আসলে জানি না আমি আসলে ফাইনালি পাবো কি না ATM কার্ড, কারণ ATM কার্ডটা আমার খুবই দরকার। তো হচ্ছে আমি আসলে সিস্টেম একটা পেয়ে গেছি, ইউটিউবে দেখে দেখে একটা কার্ড অর্ডার করে দিব। 5 দিন পরে আসতেছি আপনাদের সামনে, দেখি আমার কার্ড আসে কিনা 5-6 দিন পরে। আমার এই হাতের আঙ্গুলের কারণে আমার ফিঙ্গারপ্রিন্ট আসতেছে না আলরাজি ব্যাংকে, তো ফাইনালি চলে আসছে। সেখান থেকে আমি একটা অনলাইনে অর্ডার করছি, যেটা অ্যাপসের মাধ্যমে করা যায়। তো হয়েছে কি, সব কিছু ঠিক আছে, আমার 35 রিয়াল কাইটা নিছে। অনলাইনে আমি সাহস করে অর্ডার করে দিছি, তারপরে ফাইনালি আমার কার্ড চলে আসছে। এটাই হচ্ছে গিয়ে সবচাইতে আনন্দের বিষয়, কারণ আমার এখানে স্যালারি আমার অ্যাকাউন্টে দিবে। কারণ আমি রিকোয়েস্ট করে করে দুইবার হচ্ছে স্যালারি নিয়েছিলাম ক্যাশে, যেটা ওরা দিতে এটা আগ্রহী না, সবাই ব্যাংকে নিচ্ছে। তো আমাকে এখন হচ্ছে যেহেতু কার্ড চলে আসছে, আমি কার্ডটা অ্যাক্টিভ করবো, অ্যাক্টিভ করে দেন নেক্সট মান্থ থেকে আমার স্যালারি ইনশাল্লাহ অ্যাকাউন্টে চলে আসবে। ওকে, এটাই হচ্ছে কি আমার সেই কার্ড। এটাতে আসলে কারোর জন্য এটা কোনো ব্যাপার না, কারোর জন্য এটা বিশাল ব্যাপার, কারণ আমার জন্য বিশাল ব্যাপার, কারণ আমি কার্ড ছাড়া চলতে পারতেছি না। এটাই হচ্ছে আমি পদে পদে এটা খুব মিস করতেছি। আমার বাংলাদেশে কার্ড আছে না হলে অন্তত 6-7টার উপর আমার ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট আছে, সবগুলোরই কার্ড আছে, কিন্তু সেগুলো মনে হয় একটাও কাজে নেই। এটা খুবই ইম্পর্টেন্ট আমার জন্য এখন বর্তমানে। ওকে, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা লাইক করেন নাই কিছু বলবো না, ধন্যবাদ। তো আমার আচ্ছা গেল, এটা হচ্ছে কার্ডের বিষয়। এখন হচ্ছে কি আমাকে রান্না বান্না করতে হইব। তো এখন বাজে কয়টা বাজে দেখি, ডিউটিতে আসলাম 9:35 সৌদি আরব টাইম, বাংলাদেশ টাইম 12:35। তো হচ্ছে আমি এখন উটের মাংস রান্না করবো। এখন রান্না করবো, যদি ভালো লাগে খামো, না হলে খামো না। আর হচ্ছে এটাই হচ্ছে গিয়ে মাংসটা। তো আমি ভিজিয়ে রাখছিলাম, এখনও ভিজে নাই, মোটামুটি ভিজে গেছে। এখন হচ্ছে গিয়া সোজাসুজি রান্না করে ফেলবো। সোজাসুজি চলে যাবো হচ্ছে গিয়ে কিচেনে। আমার এখান থেকে কিছু মশলাপাতি আছে, এগুলো কেটে কেটে নিয়ে কিচেন থেকে রান্না করে ঘন্টাখানেক সময় লাগবে, ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টার মতো লাগবে, অসুবিধা নেই, সমস্যা নাই। কালকে শুক্রবার, কালকে পুরা দিন দরকার ঘুমাবো, আগে খাওয়াটা ইম্পর্টেন্ট, কারণ আমি একদিন আনলে 3 দিন খাইতে পারি। সৌদি আরবে প্রবাসের ক্ষেত্রে মানুষ একদিন রাখি 3 দিন খায়, ম্যাক্সিমাম 3 দিন খায়। তো হচ্ছে গিয়ে আমার 2 দিন তো যাই, 2 দিন 3 দিন যায়, কারণ আমি সোমবারে মেবি খিচুড়ি ফাঁকাইছিলাম সোমবারের রাতে নাকি রবিবার রাতে, আমার আজকে দুপুর পর্যন্ত গেছে। তো একজন মানুষ, সেই জন্য অনেক সুবিধা। একজন মানুষের সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধা হচ্ছে কি আপনি একদিন না দিকে অনেক দিন খাইতে পারবেন, আর অসুবিধা হচ্ছে কি আপনার যে কোনো কিছু হোক আপনাকে একা একা করতে হবে। এটাই হচ্ছে কি একজনের মধ্যে সুবিধা অসুবিধা। ফাইনালি আমার খাওয়া দাওয়া এখনো হয় নাই, রান্না বান্না শেষ। তো চলুন দেখেন আমার হচ্ছে এই যে ভাত বাইরে রাখছি আগে, রাত্রেবেলাতে একটু কম খাওয়াই ভালো। ভাত বাইরে রাখছি, এখন হচ্ছে গোস্তরে রান্না করছি মোটামুটি আলহামদুলিল্লাহ। উটের মাংস মোটামুটি ভালোই রান্না বান্না আলহামদুলিল্লাহ, ভালো লাগে নিজের কাছে এখন। তো রান্না বান্না শেষ, আমার রুমটা একদম অগোছালো হয়ে রয়েছে, একদম অগোছালো হয়ে রয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন আমার অবস্থা, রুমের অবস্থা খুবই একটা বাজে অবস্থা হয়ে রয়েছে। তো আমার এগুলো হচ্ছে গিয়া প্রথম হচ্ছে গিয়া এগুলোর আগে ক্লিন করতে হবে, এটা ঠিক করতে হবে। ঠিক করে আমার এই যে অগোছালো যেগুলো আছে, এই অগোছালো জিনিসপত্রগুলো আমাকে সবগুলো ক্লিন করতে হবে। তারপর আমাকে খাইতে হবে, খাইয়ে ঘুমাই যাবো। রাতের বাজে গেছে অনেক, যেহেতু আজকে বৃহস্পতিবার, এই জন্য রাঁধছি। অলরেডি 12:30 রান্না, 12:30 বাজে গেছে। রান্না করতে আমার অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে। তো আসলে ভাতও রাঁধছি একসাথে, জিনিসপত্র মিক্স টিক্স করতে একটু সময় লাগে, তারপরে তো সময় লাগে না। তারপরে বসে থাকি, মোবাইল মুভি দেখছিলাম, একটা চাইনিজ মুভি দেখছিলাম। তো চলুন তাহলে এগুলো ক্লিন করা যাক, ক্লিন করে আসতেছি। ফাইনালি আমার খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো হচ্ছে কি এখন ঘুমামো। এখন লাগভাগ কিতনা বাজ রহা হ্যায়, মাই গড, 12:53। তো হচ্ছে যেহেতু আজকে অনেক কাজ হয়ে গেছে, তো সবচাইতে বড় কথা হচ্ছে গিয়ে আমার হচ্ছে গিয়া ব্যাংক কার্ড আসছে, মানে ATM কার্ডটা আমি নিতে পারছি। আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট সমস্যা, আমি না হইলে অন্তত 15 দিন গেছি, 15 দিন ডান হাত বাম হাত সবগুলোটাই করছি, কোনোটাই কাজ আসতেছে না। তারপরে আমার কাছে আমি অ্যাপস দিক দেখে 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 দেখলাম যে এখানে লেখা আছে debit card order, request debit card. তো আলহামদুলিল্লাহ আমি কার্ড নিয়ে নিছি। তো হচ্ছে গিয়া যেহেতু কার্ড নিয়ে নিছি, কালকে যদি পারি কালকে আমি অ্যাক্টিভ করে নিব, কোনো সমস্যা নেই, আমার আর এখনো টেনশন নেই। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ যা করে সবচেয়ে ভালোর জন্য, সব আল্লাহর উপর ভরসা সব কিছু। মানে আমার যদি কোনো সমস্যা হয় আমি সোজা কথা হচ্ছে আল্লাহর উপর ভরসা করি, এটা আপনারাও করবেন। তো ফাইনালি শুয়ে গেলাম আলহামদুলিল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। ওকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।